সকাল বলে শুরু তো করি যে আরও আর একটা নতুন সকাল, আরও আর একটা নতুন ভিডিও, কিন্তু অনেকটা বেলা হয়ে যায়। আসলে ঘরে প্রচুর কাজকাম করে আমি তারপরে এই চা খেতে বসেছি। এই দেখো এখানে চা খেতে বসেছি, আর একটা কাপ খালি দেখতে পাচ্ছ, সেটার মানে হচ্ছে গিয়ে রাজা বাবা চা খাওয়া হয়ে যায়নি। এই কাপটাতে রাজা বাবা চা খায়নি, আজকে রাজা বাবার মা এসে চা খেয়েছে। রাজা বাবা খেয়েছে সকাল সকাল পান্তা, সব বাঙালির সেরা বাংলার তুমি পান্তা, ওইটা খেয়েছে রাজা বাবা। আর এই চাটা যে খেয়েছে সেটা হচ্ছে কি আমার দিদি খেয়েছে। আর আমি পাখাটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, পাখার নিচে গিয়ে আমি বেদম ভাষণের গল্প দিয়ে যাচ্ছি, কিরম কি আওয়াজ আসবে বুঝতে পারছি না। আমি এখন চাটা কমপ্লিট করব খাওয়া। আমি চা খাওয়ার মাঝখানে হঠাৎ আমার মনে পড়লো যে I am a YouTuber blogger, আর আমি একটা ভিডিও স্টার্ট করি, সারাটা দিনে কি হবে না হবে সঙ্গে থাকো। পরপর দুটো দিন সেলিব্রেশন ভিডিও এসছে, মনটা খুব খুশি আছে। সকাল সকাল রাজা বাবা চলে গেল ওর বন্ধুর বাড়ি, পরীক্ষা শেষ হয়ে গেছে যেহেতু, সব বন্ধুরা মিলে প্রোগ্রাম করেছে যে একটু আনন্দ করবে, একটুখানি ঘোরাঘুরি করবে। সো ও গেল বেরিয়ে, আর আমি এই যে এক প্যাকেট সাবান আর এক বস্তা জামা কাপড় নিয়ে রেডি হয়েছি। এখন কেচে নেবো। দুটো দিন যেহেতু বৃষ্টিটা বন্ধ আছে, বৃষ্টি বন্ধ আছে মানে হচ্ছে গিয়ে একবেলা ধরো কিছুক্ষণ সময় হলো, কিন্তু বেশিরভাগ সময়টাই সারাটা দিনে বন্ধ রয়েছে। তো আমি এখন এই কাপড় চোপড়গুলো কেচে নেবো। এটা হচ্ছে কি মানে বিগেস্ট বিগেস্ট কাজ হয়ে যাবে আজকে সারাটা দিনে। সত্যিকারের বলতে কি কাপড়টা না খুব অল্প লাগছিল, হ্যাঁ আমারই খুব ময়লা হয় না ডেলিকার পরা কাপড় যেহেতু, কিন্তু এক বালতি ছিল। এখন ওটাকে কমফোর্টে ডুবিয়ে রেখেছি, ডুবিয়ে বলছি ডুবিয়ে রেখেছি। দম ফেলতে কষ্ট হচ্ছে, কুয়া থেকে জল তুলে তুলে তো কাঁচা না, মুখের কথা নয়। এই যে ভিজিয়ে রেখেছি, 10টা মিনিট ভিজুক, ততক্ষণে আমি একটা কাজ করে নেব, সেটা হচ্ছে কি আমি চাল বের করে বেছে নেব। এবারে রেশন থেকে এমন চাল পেয়েছি যে খালি বাঁচতে হচ্ছে, না বাঁচলে ওই ভাত খাওয়া যাবে না, পুরো গলা গলে যাবে। মানে ওই যে জিনিসগুলো দিচ্ছে ওর সঙ্গে মেশাচ্ছে, ওটা পুরো একদম ভাতটাকে পুরো একদম জ্যালজ্যালে করে দিচ্ছে, মানে ল্যালব্যালে। হ্যাঁ যাই হোক, ওইটা পুরো সুন্দর করে আমাকে বাছতে হয়, তারপরে ধুই, তারপরে ভাতটা একটু খাওয়ার উপযুক্ত হয়। কাপড় চোপড় মেলে আসার পরে এখন না এই চালটা বেছে নিচ্ছি। এই দেখো, মানে এই রকম আরও দুবার বেরোবে এই চালটা থেকে।
এই জিনিসগুলো কোনো চাল? এই শুদ্ধ যদি রান্না করে নি, ভাত পুরো একদম মানে কিরকম জেলজেলানি টাইপের একটা জেলজেলে এ থাকে পুরো ভাতটার মধ্যে, মানে ঝুরঝুরে তো হবেই না, মানে কিরকম একটা বিচ্ছিরি রকমের এ থাকে। বেলা অনেকটা হয়ে গেছে বলে আজকের বেশিক্ষণ চাল ভিজিয়ে রাখা যাবে না, তো কিছুক্ষণ ভিজুক, 10 থেকে 15 মিনিট অন্তত ভিজুক, তারপরে ভাতটা বানিয়ে নিতে হবে। ভাত হয়ে গেছে, ভাত বসাতে এসেছি। দিদি এসেছিলো এক্ষুনি, জিজ্ঞেস করলাম ওকে যে কী রান্না হয়েছে, অপমান করলো আমাকে, বলছে তুই কি সব কিছু খাস যে ওইভাবে জিজ্ঞেস করছিস। এই যে ভাত বানিয়ে রাখা, ভাপ বেরোনোর জন্য ঢাকনাটা খুলে রেখেছি। আর এই যে এইখানটাতে চাদর বালিশের ওয়ার ভিজিয়ে দিয়েছি। তো আজকের ওটা কাচবো না, ওটা কাচবো নেক্সট ডে, পরের দিনকে। অ্যান্ড গরিবের ঘরে কিচ্ছু ফেলে দেওয়ার নয়। চাল যেটা ধুয়েছিলাম, প্রথম চাল ধোয়ার জলটা ফেলে দিয়েছিলাম, দ্বিতীয়বারে যে চাল ধোয়ার জলটা সেটা আমি খেয়ে নিয়েছিলাম, ওতে পেট ঠান্ডা হয়। ভাত বানানো হয়েছে, ওই ভাতটা খাওয়া হবে, পেট ভরা হবে। ভাত থেকে যে মারটা বেরিয়েছে, ফ্যান যেটা বলা হয়, সেইটাও কেন ওয়েস্ট যাবে, সেইটাকে ইউটিলাইজ করা হচ্ছে কীভাবে না, চাদর কাচতে, কাপড় জামা কাচতে ব্যবহার করা হয়। গরিবের ঘরে ফেলার কিচ্ছু নেই গুরু। আমি এখন ভাত নেবো, ভাতটা নিয়ে যাই ওপরে যাই, ওপরে গিয়েই জানতে পারবো যে কী রান্না হয়েছে। চলো। এই যে রান্না হয়েছে আজকের রুই মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল, কিন্তু আমি ঝিঙে আনিনি, ঝিঙে বলতে এই যে এইটা, এই খাবারটা মুখ ফুটে বলতে পারছিল না। কেন বলছিল না জানে যে শুরুতেই যদি একে রুই মাছের গল্প বলে দিয়ে তো ভাত ফাত কিছু বানাবেই না। আসল কথা রুই মাছে তো আমার প্রচণ্ড পরিমাণে গা গুলিয়ে গেছে, মানে আমি কি বলি। তা যাই হোক, আশা করি ভালো লাগবে, খেয়ে নিই, খাবার জুটেছে যখন, ঈশ্বরের অনেক অনেক ধন্যবাদ জানিয়ে খেয়ে নিই। বাইরেটা দেখা যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আর ঘরের ভেতর আমাকে দেখা যাচ্ছে। আমি চলে এসেছি প্রায় বাবার কাছে, এসছি অনেকক্ষণ আগে, ভিডিও স্টার্ট করিনি, ভিডিও করিনি। আর এখানে এসছি সন্ধ্যার চা খেতে, সন্ধ্যা রানী চা বানাবে আমাদের, সন্ধ্যা চা খাবো। আর একটা শর্টসের জন্য এসছিলাম, যাই হোক শুটিংটা করে রেখেছি, এডিটিংটা করব। আর বাবু এত বিরক্ত করছে প্রত্যেককে, ওর মা বিরক্ত হয়ে রাগের চোটে এখন বই খাতা বের করছে, এখন ও পড়তে বসবে। এই যে কেউ বিশ্বাস করবে এইটুকুনি চিমড়ে মানুষকে কি বিরক্ত।
একটা জিনিস দেখবি?
চুপ।
क्या लगा मेरे मजा।
হুম।
তুই কেন হাত না ধুয়ে কেন খাস?
আমি কি এখন খেলাম? কিছু খেলাম কি?
তুই বেগুন খাস?
যার কোনো গুণ নেই আমি তাকে খাই না। তুই খাস নিশ্চয়?
হ্যাঁ। তুই ফুলকপি খাস?
তুই খাস?
হুম।
ওকে আমি বললাম মাখনটা নিয়ে যা, মাখনটা।
বাঁধাকপি খাস?
না, আমি বাঁধাকপি বা বাঁধাকপি এগুলো কিছু। তুই খাস?
হুম। কলা? কলা?
হুম, ফল খাই।
অরেঞ্জ?
ফল খাই।
তাহলে তুই এখন বল, ঢেঁড়স খাস?
ও তো আমার কানচাপাটিতে কেউ বন্দুক লাগিয়ে খাওয়ালেও আমি খাবো না। তুই খাস নাকি?
হ্যাঁ।
খাওয়া দাওয়ার পরে ঘরে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, কি করব। আর একটা বোরিং পার্সনের কাছে এসেছি, দেখি দুপুরবেলা ঘুমায়নি, সেই তখন থেকে চলছে জদ্দোজাহেদ। এ আমাদের সন্ধ্যার চা এসে গেছে। ভাবছি এই চাটা নিয়ে একটা শর্টস বানিয়ে নি। কেরাম কেরাম হবে?
चाय पियेंगे हम तो, चाय पियेंगे।
আরে বাবা,
ও বাবা, ব্যাগের মতন ধরে কেন? আমি অন্য কিছু আনতে পারিনি বাবা, এইটা এনেছি তোমার।
আমি চলে যাই।
যেন তোমাদের উলু এইটা রাখ, কোন দিকে রাখ? উলু বাজিয়ে ঘরে এন্ট্রি। বিড়াল ঢোকে নাকি তোদের এখন আবার? আরে তুই কি বলবো, বিড়াল নিয়ে মাথা খারাপ হয়েছে, বিড়াল 24 ঘন্টা এখানে বসে থাকে।
খুশি?
এবার খেলে ফেরো। বুঝলি, বড় ভাই ফেলে দিয়েছি। চাপ বসিয়ে দিয়েছে, আমি চাপ বসিয়ে দিয়েছে।
আস্তে খেলবে বাবা। হ্যাঁ, তবে ওটা চটবে না, ওটা তাহলে চটে যেত। Great shot.
Red আমি ফেলেছি।
এটা জানাতে হয়। হ্যাঁ,
খালি জিতে যাচ্ছে, খালি জিতে যাচ্ছে। এতক্ষণ ওর মেশো ছিল, ওর মেশোকে হারিয়েছে, ওর মেশো চলে গেছে বাড়ি। এবার ওর বড় মিমিকে ধোয়া উড়িয়ে দিচ্ছে।
ওরা দিয়েছি।
চলো রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি।
ছোট যে আলমারির মাঝখানে।
ঝোলাও রেডি, চলো। সবে জাস্ট বেরোতে যাব, কি বৃষ্টি শুরু হয়েছে।
উফ বাবা, বাঁচা গেছে। ছিল।
কি চ্যাম্পিয়ন, বাইরে তো বৃষ্টি থেমে গেছে, চল এবার যাই চল। আমি যেহেতু সাইকেল নিয়ে গিয়েছিলাম, আমি সাইকেলে করে চলে এসেছি। আর আমার বর্দি এখন ওই অটোর তালে ধীরে ধীরে আসছে, এখনো পর্যন্ত এসে পৌঁছায়নি।
জামা কাপড়টা চেঞ্জ করে নিই, আর রাতের খাবারে দেখা হচ্ছে। চলো, আমরা এখন রাতের ডিনার করতে বসছি, ডিনার করি আমরা। তো সবসময়ের মতো রাতের ডিনারে, রাতের খাবারে কোনো পরিবর্তন নেই, কিন্তু আমি তাও আমার ডিউটি আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো রাজা বাবার ভাত, ওর পাতাতে এই এক্সট্রা ঢ্যাঁড়স ট্যাঁড়স ওইগুলো রয়েছে, মাছ আলু ঝিঙে আলুর তরকারি, এই যে মাছ ঝিঙে আলুর তরকারি। ওবেলা ঝিঙে পাইনি, এবেলা পেয়ে গেছি। রাজা বাবা এখনো খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, যেহেতু আমার ভাতটা একদম দুটো দানা ছিল। তো এখন এই যে একটু জানলার কাছে বসে আছি, বসে এই ভিডিওটারই এডিটিং করব। আজকের এই ভিডিওটারই একটু এডিটিং এগিয়ে রাখবো। সারাটা দিন বেশ বৃষ্টি আর রোদ নিয়ে কাটলো, আর এখন একটু আগেও বৃষ্টিটা হলো, তো ঘরটা এখন বেশ ঠান্ডা ঠান্ডা আমেজের মধ্যে রয়েছে, সুন্দর ঘুম হবে। আর সুন্দর ঘুম যখন হবে তখন ভিডিওটাকে এখানে এন্ড করে দিই। ভিডিওটা যদি কারোর একটু কিছু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পারো তো শেয়ার করো। সবসময়ের মতো রোজকারের একটা দিন তুলে ধরলাম তোমাদের সামনে। আর দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।